আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি চাচা?
রফিকুল ইসলাম।
রকিবুল?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, আচ্ছা। তো আপনার বাসা কোথায়, হোম টাউন?
নওগাঁ পোরশা, রাজশাহী বিভাগ।
আচ্ছা।
নওগাঁ জেলা, পোরশা থানা।
তো আপনার ছেলে মেয়ে কয়জন, বাসায় কে কে আছে?
আপনার কাকি আছে, এক মেয়ে, নাতি পুতি আছে দুই তিনটে।
আচ্ছা আচ্ছা। তো এখানে কতদিন যাবত আছেন মুন্সিগঞ্জে?
11 দিন হলো বাবা।
11 দিন।
11 দিন।
আর কতদিন থাকবেন, মানে কাজ কাম কতদিন থাকবেন এখানে?
আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, আমি হয়তো বা দুই একদিনের মধ্যে চলে যাব।
আচ্ছা, এখানে আপনাদের মানে টাকা কিভাবে দেয়? রোজ হাজিরা মানে প্রতিদিন কত করে পান?
প্রতিদিন দেয়। কাগজ তো উঠে গেলে বাসা যায় দিয়ে দেয়।
কত করে দেয়?
আগে খাটলাম 700।
700।
এখন দিচ্ছে।
তো আপনারা যে এখানে কাজে আসেন কিভাবে, মানে আপনাদের কিভাবে হায়ার করে?
বাজারে উঠি।
হাসারা বাজার।
পরে মালিকেরা আসে, আসে 5 জন 10 জন করে লয়ে চলে যায়, বুঝছেন?
আজকে আপনাকে একাই আনছে?
একাই আনছে, এইটুকু কাজের জন্য একাই আনছে। তো উনি 600 টাকা দিল, দিয়ে চলেন আমার একটা কাজটুকু খালি মারি দিয়ে চলে আসবে।
তো আপনি তো মুন্সিগঞ্জে আছেন এখন, এখানের পরিবেশ, মানুষজন, ব্যবহার আচার কেমন কেমন লাগে আপনার?
ভালো বাবা, ভালো পরিবেশ, ভালো, সবই ভালো। নাহলে আমরা বাইরে থেকে এসে থাকা অসম্ভব। ভালো, সবার সাথে মন মতো, সবার সাথে মিলেমিশে চলাফেরা, সন্ধ্যার সময় সবার সাথে কথাবার্তা, উঠা বসা, থাকা মেলা, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো।
মানে সবকিছু আপনাদের মন মতো, এই তো? ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে একটু দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।